সংযুক্ত আরব আমিরাতে যাবার পরের দিন মাঠের অনুশীলনে নামা হয়নি বাংলাদেশের, জিমেই সময় কাটিয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। যদিও নয় তারিখ প্রথম ম্যাচ এশিয়া কাপের এবং সেই প্রথম ম্যাচটাতে অংশ নেবে হংকং এবং আফগানিস্তান। যাই হোক, বাংলাদেশের কথা বলছিলাম। বাংলাদেশ আজকে বাংলাদেশ দল তারা জিমে সময় কাটিয়েছে। লিটন কুমার দাসকে দেখলেন, তিনি সাইক্লিংয়ে ব্যস্ত ছিলেন এবং এই মুহূর্তে যাকে দেখছেন তিনি শরীফুল ইসলাম এবং যার তার পা যিনি ধরে আছেন তিনি নাথান কেইলি, ফিটনেস ট্রেনার। শরীফুলকে দেখা গেছে ওয়েট নিয়ে আসলে পুশ আপ করতে এবং ওয়েট লিফটিংয়ে ব্যস্ত ছিলেন কিন্তু পেসাররাই বেশি, আমরা যেটা দেখতে পেয়েছি। শামীম হোসেন পাটোয়ারি তিনিও আসলে ওজন নিয়েই আসলে কসরতটা করে চলেছেন এবং এটা চলেছে দীর্ঘক্ষণ ধরে, যেটা আমরা দেখতে পেয়েছি ভিডিওতে। একই সাথে আবার সেই দৃশ্য, শরীফুল ইসলামকে আসলে নাথান কেইলি। এবার যিনি ওয়েট লিফট নিয়ে ব্যস্ত, আমরা সবসময় যেটা দেখে থাকি হেভি ওয়েট নিয়ে আসলে প্র্যাকটিস করে থাকেন তাসকিন আহমেদ এবং আরব আমিরাতে গিয়েও কিন্তু তার ব্যতিক্রম দেখা গেল না। তাসকিন আহমেদ যথারীতি হেভি ওয়েট নিয়ে তিনি আসলে এক্সারসাইজ করছেন এবং বরাবরই সেটা দেখা যায় বিসিবির জিমে হোক কিংবা প্রাইভেট জিমে হোক, তাসকিনের এক্সারসাইজ এমনই হয়ে থাকে। লাফাতে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিনকে এবং পারভেজ হোসেন ইমন তিনিও কিন্তু আসলে ডাম্বেল নিয়ে অনেকক্ষণ কসরত করেছেন। এবং সবশেষে আমরা যেটা দেখতে পেলাম যে আসলে এক্সারসাইজের সামারিটা লিখে রাখতে হয়, সেটাই করছিলেন ওখানে রিশাদ হোসেন এবং তার সাথে নাসুম আহমেদ। এবারের এশিয়া কাপে শুরুটা আমরা আসলে হয়তো অনেকেই প্রত্যাশা করেছিল চ্যাম্পিয়ন দলের ম্যাচ দিয়ে শুরু হবে, কেননা চ্যাম্পিয়ন দল ভারত, তারা কিন্তু আসলে প্রথম দিন মাঠে নামছে না। যেটা বলছিলাম, প্রথম দিন মাঠে নামছে হংকং এবং আফগানিস্তান। এই দুইটা দলই কিন্তু বাংলাদেশের প্রতিপক্ষ। বাংলাদেশ এগারো তারিখে মাঠে নামবে এবং তাদের প্রতিপক্ষ হংকং, যেখানে এই ম্যাচটাতে বাংলাদেশ হেসে খেলে জিতবে সেটাই কিন্তু আসলে প্রত্যাশা। কেননা র্যাঙ্কিংয়ে যদি তাকান, অভিজ্ঞতার দিকে যদি তাকান, তাহলে কিন্তু বাংলাদেশ যোজন যোজন এগিয়ে হংকংয়ের থেকে। সুতরাং হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ জিতবে সেটাই স্বাভাবিক। আর যদি হেরে যায় তাহলে কিন্তু সেটা ওভার অস্বাভাবিক হবে, সেটা আসলে মেনে নেওয়া খুবই কঠিন হয়ে যাবে। এবং যেটা বলছিলাম যে এই গ্রুপে, অর্থাৎ বাংলাদেশের গ্রুপে বাংলাদেশের যে প্রতিপক্ষগুলো রয়েছে তারা কিন্তু আসলে একমাত্র হংকং ব্যতীত বাকি যে দল রয়েছে তারা কিন্তু আসলে অনেক শক্তিশালী। এর মধ্যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। আফগানিস্তানকেই আসলে টার্গেট করা হচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা যথেষ্ট টাফ টাইমের হতে পারে বাংলাদেশের, এটা কিন্তু আসলে সবাই বলছে। সুতরাং বাংলাদেশকে সেদিকটা নিশ্চয়ই খেয়াল রাখতে।
বিশ্লেষকদের মতে আসলে আফগান বোলিং নয়, বরং বাংলাদেশকে টার্গেট করতে হবে আফগানিস্তানের ব্যাটিং লাইনের উপর যতটা প্রেসার দিয়ে রানের চাকাটা যত কমিয়ে রাখা যায়, কমিয়ে আনা যায়, সেদিকেই বাংলাদেশকে মনোযোগী হবে হতে হবে, তেমনটাই বলছেন আসলে বিশ্লেষকরা। কেননা আফগানিস্তানের যে বোলিং সেটা কিন্তু আসলে বাংলাদেশের ব্যাটারদের জন্য টাফ টাইম হতে পারে এবং সেখানে স্পিন এবং পেস দুটোই যথেষ্ট গতিতে বল করতে পারেন আফগান পেসাররা, সেটাও যেমন অজানা নয়, ঠিক তেমনি রশিদ খানরা আসলে স্পিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন সেটাও সেটাও কিন্তু বাংলাদেশের অজানা নয়। এবং ঠিক সেখান থেকে বিশ্লেষকরা যে কথাটা বলছেন যে আফগানিস্তানের বোলিং নয়, বাংলাদেশকে টার্গেট করতে হবে আফগানিস্তানের ব্যাটিং লাইন, এবং এই ব্যাটিং লাইনকে আসলে যত তাড়াতাড়ি মুড়িয়ে দেওয়া যায়, অত অর্থাৎ যত কম রানে আফগানিস্তানকে আটকানো যায়, সেটাই হবে বাংলাদেশের জন্য মঙ্গল। কেননা পরবর্তীতে কিন্তু এই রশিদ খান, গাজানফর, মুজিবুর রহমান এদেরকেই মোকাবেলা করতে হবে তানজিদ তামিম, পারভেজ ইমনদের। সুতরাং সেই কাজটা যদি সহজ করতে হয় তাহলে দায়িত্ব নিতে হবে তাসকিন আহমেদদের, দায়িত্ব নিতে হবে বাংলাদেশের স্পিনারদেরও, আছেন সেখানে নাসুম শেখ মাহেদী। সুতরাং সেই কথাটাই বলতে চাই যে বাংলাদেশ আফগানিস্তানের ব্যাটিং লাইনকেই আক্রমণ করুক।